Welcome to CITYTALKIES. এই মুহূর্তে আছে রামাকৃষ্ণা পরিবারের সেটের একদম বাইরে, সবাইকে পেয়ে গেছি। একটু বুমটা যদি সবাই মিলে ধরে নাও, সবাই গল্পে ব্যস্ত, একটু যদি সবাই ধরে নাও বিষয়টা।
তনিমাদি আমাদের সবচেয়ে কনিষ্ঠ, সর্বাকনিষ্ঠা, উনি ধরবেন। বলো।
আচ্ছা, এই মুহূর্তে সেটে কি চলছে একটু সবার আগে জানতে।
এই মুহূর্তে সেটে চলছে শ্রাদ্ধ, কিন্তু শ্রাদ্ধতে যে এত হাসাহাসি হয় এটা আমরা ভাবতে পারিনি।
হিন্দি চলছে sir,
সুবিধা হলো হাসতে হাসতে আমার চোখে জল এসে গেল, সেই জলটাই আমার শ্রাদ্ধের মানে কাজে লেগে গেল আর কি।
two in one, two in all purpose.
মানে খুশির সময় এখন দুঃখের মানে
খুব দুঃখের ইয়ে চলছে, আমাদের বড় বৌমা মারা গেছে, তার শ্রাদ্ধ, সেই নিয়ে আমাদের সিন হচ্ছে আর কি। তো
সিন যাবতীয় এগুলো দর্শক একদম colorsbangla-য় দেখতে পাবে। আমরা আজকে এইসব নিয়ে গল্প করবো না, আমরা একটু বাইরে চলে যাই। সেটা হচ্ছে যে একটা পুরোনো বছর ফেলে এলাম আমরা, কি কি জিনিসগুলো তোমরা জীবন থেকে ফেলে দিয়েছো এবং নতুন বছরে নতুন কিছু নিয়ে এগিয়ে যাচ্ছ, যদি এক এক করে সবাই বলে।
এভাবে তো ফেলে দেওয়া যায় না।
হ্যাঁ,
আমার মনে হয় না জীবনে কিছু ফেলা যায়, প্রত্যেকটা জিনিস থেকে বরঞ্চ শিক্ষা নেওয়া যায়। প্রতি পদে আজও কিছু শিক্ষা নিয়েই বাড়ি যাব। ফলে এটাই বলতে পারি, এবছর গত বছরটা যেভাবে কেটেছে, আগের বছরের যেসব ভুলগুলো করেছি সেই ভুল থেকে যেন আর সেটা রিপিট না হয়। আর আশা রাখতে পারি সমাজ, দেশ, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই ভালো থাক, সুস্থ থাক, যে যার লক্ষ্যে আগামী দিনে যেন পৌঁছতে পারে, এটুকুই চাওয়া।
একদমই।
বলো।
আহ, প্রথমেই জানাই সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আহ, এই বছর আমি চাইবো প্রত্যেকে প্রত্যেকে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, সব থেকে বড় কথা সুস্থ থাকে, সবাই ভালো করে কাজ করতে পারে। আর এই আমরা সবাই মিলেমিশে যেরকম কাজ করছি, আনন্দ করছি, এটা তো থাকবেই আমাদের প্রত্যেকের মধ্যে। আম, ব্যাস এই সবাইকে আবার জানাই আরেকবার অভিনন্দন নতুন বছরের।
না, আমার যেটা প্রশ্ন ছিল যে পুরোনো বছরে কি কি ফেলে,
না, পুরোনো বছরে যা যা আমি মনে মানে মনে করতে চাই না, অনেক কিছু জীবনে ওঠাপড়া থাকে তো, তো আমি চাইছি এই বছরটা কেমন যাবে, আগামী দিনগুলো কেমন যাবে সেটা নিয়ে থাকতে।
আচ্ছা দিদির কাছে চলে আসি।
পুরনো বছরে কি ফেলে এসেছি আমি একটুও বলবো না। আমি যেটা বলবো সেটা হচ্ছে সদ্য সদ্য কি ফেলে এসেছি, সেটা হচ্ছে বাঘ বাচ্চাকে সামনে থেকে দেখি। বাঘ, একদম সত্যিকারের বাঘ। আমি গেছিলাম হচ্ছে একদম বছরের শেষ সপ্তাহে তারোবা জঙ্গলে, তারোবায়। সে যে কি অপরূপ, কি দৃশ্য, সে মানে সমস্ত দুঃখ কষ্ট ভুলিয়ে দিয়েছে। চোখের সামনে দেখা অত বড় বড় বাঘ, তার সঙ্গে ময়ূর, হরিণ, বাইসন, আর মানে বাঁদর, যেটা আমাদের পূর্বপুরুষরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে নিজেকেও আয়নায় দাঁড়ায় দেখতে পারি, সেটা কথা নয়, ওরা পূর্বপুরুষ বলে কথা।
ভালো তুমি আমাকে দেখো রোজ।
তাই জন্যে আমি একদম ভরপুর হয়ে আছি। আমার সমস্ত দুঃখ, সমস্ত গ্লানি সব কিছু মুছে গেছে কথা তো বলতে পারবো না, সব কিছু চাপা আছে, কিন্তু তার ওপর দিয়ে হেঁটে বেড়াচ্ছে একদম নবাবী চালে জঙ্গলের বাঘ। সকলে ভালো থাকুক, এই বাঘ যেন সকলের ভেতরে ভেতরে ঘুরে বেড়ায়, প্রত্যেকে এরকম ভাবে ঘুরে বেড়াক জঙ্গলে।
এত সুন্দর কথা অনিমাদি বলেছেন, তারপরে আমি কি বা বলতে পারি। প্রথমেই নতুন বছরের শুভেচ্ছা সকলকে। আর আমরা কি ফেলে এসেছি, ফেলে তো কিছু আসা যায় না, যেমন দাদা বললেন যে ফেলে আসাটা খুব সহজ নয়। কিছু ফেলে এসেছি, কিছু সঙ্গে করে নিয়ে এসেছি, কিছু কাজ করেছি যার ফল সামনে বছর বা এই বছর আর কি প্রত্যাশায় আছি, আমরা সকলেই সেটা করি। সে সেইভাবেই আমিও কিছু কাজ করেছি যার ফলের প্রত্যাশায় আছি। কিছু ভুল যেগুলো আমি আমি তার ভুল শুধরে নিতে পারি না, আমি তো ভুলের ওপরে আবার ওটাকে ডাবল করে দ্বিতীয়বার ওই ভুলটা করি, তখন
না না, ওই যে বলে না, ভুল যেটা হয়েছে সেটা আপনার, আমাদের নয়।
আমাদের নয়, আমার ভুলটা দোষের মতো বারবার করে রিপিট করি, কিন্তু যাই করেছি এভাবে যখন এত বছর চলে যাচ্ছে চলেই যাবে মনে হয়। নতুন বছর সকলেরই ভীষণ ভালো কাটুক। আর দেখুন রামাকৃষ্ণা, এটাই আশা করব। আপনাদের সঙ্গে দেখা হবে টেলিভিশনে রোজই
আপনারা যত রামাকৃষ্ণা দেখবেন আমাদের মুখের হাসি তত দিন থাকবে।
থাকবে।
অতএব রামাকৃষ্ণা আপনারা দেখুন কালার্স বাংলায় রাত্রির আটটায়।
আমার ছোট ছেলে যাকে না দেখলে নয়, রাম, আমার ছোট ছেলে, আমার খুব বাধ্য ছেলে, নে কিছু বল।
আম, প্রথম কথা, আমি এরকম একজন পুরো কাস্ট এরকম পেয়ে আমি খুব খুশি। আহ, প্রত্যেকে আমাদের মধ্যে খুব সুন্দর করে বন্ডিংটাও তৈরি হয়েছে, সেটাও আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অন স্ক্রিন শুধু নয়, অফ স্ক্রিনও। ওখানে দাদা কেন ঘুরে বেড়াচ্ছে আমি বুঝতে পারছি না, পেছনে আপন মনে।
এই বড় ছেলে এদিকে আয়।
হ্যাঁ, সে এসে আমাদের সঙ্গে এখন, এখন আমরা আপাতত সিনের জন্য অপেক্ষা করছি। আম, আমাদের রাইটার সলিল দা, উনি, আহ, ওনার ব্যাপারে তো যত বলবো ততটাই কম। তো উনি এত সুন্দর করে সিনগুলো গুছিয়ে গুছিয়ে লেখেন, নিশ্চয়ই এই সিনটাকে খুব মন দিয়ে লিখছেন। তো এই এতগুলো দিন পেরিয়ে এসেছি আমরা, প্রায় তিনশোর মুখোমুখি, আমি ঠিক বললাম তো? তিনশোর দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। খুব ভালো লাগছে আপনাদের ভালোবাসা পেয়ে। আশা করবো যে আগামী দিনেও আপনারা এরমভাবে আমাদের ভালোবাসবেন, নিজেদের হাত ধরে এরকমভাবে এগিয়ে নিয়ে যাবেন।
আর আমার বড় নাতিটি বড্ড খুশি, কেননা তিনি আবার পিঁড়িতে বসতে চলেছেন।
আহ, নমস্কার, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আহ, নতুন বছরে রামকৃষ্ণাতে অনেক নতুন নতুন চমক আপনারা দেখতে পাবেন। আহ,
ও চমকের কথা বলেনি, বলছে গত বছর কি কি ফেলে এলি, এবছর কি কি আশা করছিস সেইগুলো।
আশা তো অনেক কিছুই আছে, সবে তিনশো এপিসোডের দোরগোড়ায়, আশা করছি এটা দু হাজার পঁচিশ পর্যন্তও যাবে, তাই তো তনিমাদি?
হ্যাঁ অবশ্যই, আমি থাকি
অবশ্যই।
একটা জিনিস
না থাকি।
না না, তোমাকে তো থাকতেই হবে।
একটা জিনিস না না তোমাকে থাকতেই হবে। একটা জিনিস যদি যে কোনো কাজেই যদি অফিসের এনভায়রনমেন্ট ভালো হয় তাহলে রোজ অফিস যেতে যেরকম ইচ্ছে করে, বাড়ির এনভায়রনমেন্ট ভালো থাকলে বাড়িতে থাকতে ইচ্ছে করে। আর এটা তো আমাদের বাড়ি, কারণ আমরা শুধু রাতে ঘুমোতে যাই সত্যি কথা বলতে। আমরা ওই যে সকালবেলা ঢুকি আর আমরা এই জেলখানাতেই আমাদের ঘোরাফেরা, কাজ, হাসি কান্না সবই। কাজে একটা ভালো টিম পেলে ভালো লাগে।
হ্যাঁ, কারোর কপাল হ্যাঁ, কারো কপাল যদি একটু কুচকোনো দেখি সঙ্গে সঙ্গে ভেতরে মনে হয় আমার জন্য সে কষ্ট পায়নি তো, এই কি হয়েছে বললা বললা বললা, তারপরে দেখি না আমি ধারে কাছে নেই।
জেলখানা থেকে বাড়ি যেতাম।
তবে একটা জিনিস বলবো যে এই যে আমাদের বাড়ির মধ্যে যে বন্ডিংটা তৈরি হয়েছে, এটা কিন্তু সিংহের ভাগ ক্রেডিট হচ্ছে তনিমাদির, কারণ তনিমাদি আমাদেরকে এত হাসিয়েছে এবং প্রথম দিকে যেটা হয় প্রথম
জমিয়ে রাখে সেটটাকে, পুরো জমিয়ে
এখন এক্ষুনি নিজে
একদম একদম
রাখে।
হাসতে হাসতে নিজেই অজ্ঞান হয়ে যাচ্ছিল, এক্ষুনি নিজে দবার খেয়ে গেছিল হাসতে হাসতে।
হ্যাঁ
এক্ষুনি এই জাস্ট আমরা শ্রাদ্ধের সিন করছি, তার আগে হাসতে হাসতে চোখ দিয়ে নাক দিয়ে জল, আর প্রায় অজ্ঞান হয়ে গেছেন মহিলা। তারপরে কোনোভাবে তাকে দিয়ে সিন করলো হাসতে হাসতে, লোকে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়, ইনি হাসতে হাসতে অজ্ঞান হয়েছে।
আচ্ছা, অনস্ক্রিন যেটা দেখেছিলাম বাবাকে, মানে রামের বাবার কথা আমি বলছি, মানে অনস্ক্রিন বাবা, সেটা হচ্ছে যে আমরা একটা আউটডোরে শুটে গেছিলাম যেখানে খুব বকাবকি করেছিল, যেহেতু তুমি বিয়ে করে চলে এসেছিলে, রাইট? এরকম কি অফস্ক্রিন বকা হয় কাউকে?
আউটডোরে কোথায় বিয়ে করেছি?
না
বকো না, মানে ধরো কোনো কাজের ক্ষেত্রে হোক বা কি।
না না, কেন বকাবকির কোনো
আচ্ছা আমি একটু I'll take your leave, আমার একটা খুব ইম্পর্টেন্ট কথা।
ঠিক, শিওর,
বকাবকির কোনো জায়গা নেই।
হ্যাঁ,
প্রথমত জেনারেশন অনেক পাল্টে গেছে।
হুম,
হ্যাঁ, নিজের সন্তানকেও বকতে গেলে ভাবতে হয়, ঠিক আছে, তো অন্যের সন্তানকে বকবো তার রিয়াকশন কী হবে। ফলে এখন সম্মান নিয়ে চলাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে। সুতরাং আমাকে ততটাই কথা বলতে হবে যে যেটাতে আমায় বুঝতে হবে যে এর অন্য কোনো রিফারকেশন হবে না, সে বাইরে হোক বা ঘরে। চরিত্র একটা আলাদা জিনিস, কিন্তু চরিত্রের বাইরে ঠিক আছে, যে যার ভালোটা আমার চেয়ে, সে বলে না নিজের ভালো পাগলেও বোঝে, ফলে আমার ভালো বোঝানোর দরকার নেই, সে খুব ভালো রকম জানে তার কোনটাতে ভালো। ফলে
না বাকিটাও কিন্তু বাবাও কিন্তু খোঁজ গল্প করে, বাবাকে এতটাই সিরিয়াস দেখতে, মানে দাদাকে কিন্তু এতটাই সিরিয়াস দেখতে, কিন্তু না হলে কিন্তু উনিও কিন্তু খোঁজ গল্প করেন, উনি আমাদের সঙ্গে মজা করেন।
হ্যাঁ, সেটাই একটু শুনি মানে
হ্যাঁ হয়তো
না, ওর চরিত্রটা কিরকম, মানে আমরা যেমন সর্বক্ষণ হা হি করতে করতে আমাদের দমে কিছু হয় না, এ আর একটা টুক করে একটা কিছু কথা বলে দেবে, সেটাতে আমরা সবাই হেসে মরে যাবো, মানে এইরকম টাইপের।
হ্যাঁ
এ সর্বক্ষণ যে হাসাহাসি করছে তা কিন্তু নয়।
দুদিন আগেই হয়েছে, প্রোমো শুট করতে গিয়েই হয়েছে একটা খুব মানে মজার জায়গা, মনে আছে?
কথার পৃষ্ঠে মজা তো হবে, মানুষ তো আর রিল্যাক্সেশন মানুষকে অক্সিজেন দেয়,
হ্যাঁ
ঠিক তাই।
ঠিক আছে, তবে সবার ক্যারেক্টার তো সমান হয় না, এক একজন এক একটা ক্যারেক্টারে বিলং করে, তো যে যেভাবে যার মানে আউটস্পোকেন যেরকম যেভাবে যে যেভাবে এগোয়, আর কোনো ব্যাপার নেই।
আচ্ছা, প্রায় তিনশো পর্বের কাছাকাছি চলে এসেছে, সবার মধ্যে একটু বন্ডিংটা কিরকম তৈরি হলো একটু, মানে সেটা তো দেখতেই পাচ্ছি, মানে
বন্ডিংটা তো দেখতেই পাচ্ছ মানে আমাদের মধ্যে। হ্যাঁ কিন্তু এটার ক্রেডিট কিন্তু এই ভদ্রমহিলা, কারণ প্রথম দিকে আমরা যখন সবাই এসেছিলাম তখন সবাই কিন্তু আমি, নীলাঙ্কুর, তনিমা সেন, হ্যাঁ ঋতজা দে, অরিন্দম ব্যানার্জি, তারপরে মৃন্ময় মৃন্ময় দাস, তাহলে এই প্রত্যেকে আলাদা আলাদা একজন ব্যক্তি ছিলাম, কিন্তু এই সবাইকে এক জায়গায় নিয়ে এসে বাঁধা, হাসানো যে কোনো সিনের মাঝখানে, মানে এই যে এত সিরিয়াস, ঠিক আছে, এও মাঝে মাঝে দাদাও মাঝে মাঝে হেসে ফেলে কিন্তু। তো এই বন্ডিংটা না তৈরি হলে না, এটা নিয়ে আমি প্রথমে খুব চিন্তায় ছিলাম।
না, আজকে অরিন্দম একটা কথা বললো এক্ষুনি ফ্লোরের মধ্যে, তনিমাদি যে বললো না বাঘ দেখে এসেছি, তো সিনটা হচ্ছে আমরা সবাই তাকিয়ে আছি বৌমার ছবির দিকে, চোখে জল, এই হঠাৎ দেখি অরিন্দম একটা আলাদা জায়গায় বসে মুচকি হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। এটা আমি আবার আমার ছেলেকে দেখালাম, রামকে দেখালাম, ওই দেখ হাসছে। তা ওকে জিজ্ঞেস করা হলো যে তুমি হাসছো কেন, সবার তাই বলছে না আমি তনিমাদির দিকে তাকিয়ে ভাবছি তনিমাদি বাঘ দেখে এসে পুরো বাঘের মতন একটা চরিত্র হয়ে গেছে।
জানে না যে কোনো মুহূর্তে কিন্তু আমি হালুম করে ঘাড়ে চাপবো, তখন বুঝবে ঠেলা। তবে বাঘের চোখটা এখনো ভুলতে পারছি না, দুজনে দুজনের দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছিলুম। আহা, এমন বাঘ যদি বাড়িতে পেতাম একখানা, একদম বশ মানিয়ে নিতে পারতুম।
আচ্ছা, শীতকাল তো চলে এসেছে, সবাই মিলে একসাথে পিকনিক যাওয়া হয়েছে কি এখনো?
এক
কথা চলছে এখন, দেখি কি হয়, কত দূরে এগোয় আমাদের।
কথা চলছে, ব্যথা চলছে, অনেক কিছুই চলছে পিকনিক নিয়ে, তাই জন্যে পিকনিকের ব্যাপারটা এখন আর বলবো না।
হ্যাঁ, হচ্ছে পিকনিক, আমরা যাচ্ছি সাত তারিখে পিকনিক আমাদের এখানে, ওই এখানে পোস্টারও পড়ে গেছে এবং এবার কে যাবে কে যাবে না তার তার ওপর নির্ভর করবে।
হ্যাঁ, হ্যাঁ, ওই পোস্টার পড়ে গেছে।
তবে পিকনিক হচ্ছে, আমি তো যাচ্ছি এবং অবশ্যই আনন্দ করার জন্যই যাচ্ছি, কারণ এটা খুব দরকার।
একদমই।
হ্যাঁ, এবার যার যার নির্ভর করবে কে যাবে কে যাবে না।
আচ্ছা, একদমই তাই। শেষ মুহূর্তে আহ, সবাই মিলে যদি একটু আহ, দর্শকদের বলে দাও যে আহ, রামকৃষ্ণের ব্যাপারে, মানে কি কি হচ্ছে এবং আহ, যদি উইশ দাও যদি সবাই মিলে যদি দর্শক।
এটাই উইশ করার আর কিছু নয় যে নতুন বছর, আমরা প্রায় এক বছর হতে চললো শুরু করেছি এই সকলের সঙ্গে।
হুম, আর বল, দুজনে পাশাপাশি দাঁড়া।
হ্যাঁ, তুমি আমার আমার কি গায়ে গন্ধ? তো মানে আমরা প্রায় এক বছর হতে চললো আমাদের এই শোটার। খুব সুন্দর একটা কাজের অ্যাটমসফিয়ার আমাদের এখানে আছে। আপনারা আমাদের পাশে এরমভাবে থেকেছেন, আমরা চ্যানেল টপার ধারাবাহিকভাবে থেকেছি। আশা করব নতুন বছরেও আমরা আমাদের জায়গাটা ধরে রাখতে পারবো, শুধুমাত্র টিআরপি লিস্টে নয়, আপনাদের মনে। কারণ আজকালকার দিনে কি হয়েছে, আজকালকার দিনে প্রত্যেকটা শোয়েরই আর্কাইভাল ভ্যালু সেটা ভীষণভাবে কমে গেছে। তো শো শেষ হয়ে যাওয়ার পরেও আশা করবো দর্শকরা আমাদের মনে রাখবেন। এইটাই আমাদের প্রত্যেকের, আমরা কাজ করি এই আশা নিয়ে।
তনিমাদি কিছু বলে শেষ করো।
তনি,
জানি তোমার পেটে কিন্তু গুড়গুড় করছে।
না না, আমি যেটা বলবো যে মানে এবার সিরিয়াসলি বলছি যে আমরা সকলেই চাই, এটা তো একটা রুজি রোজগার বটেই, যে ওই বা ওইটাকে সরিয়ে দিয়ে বলবো আমরা শুধু আনন্দ করার জন্য টিকে থাকতে চাই তা নয়। তবে এই যে টিমটা, একটা টিম গড়ে উঠতে কিন্তু অনেক দিন সময় লাগে, যে কোনো জিনিস ভাঙতে এক মুহূর্ত লাগে। অতএব এই যে এটা গড়ে তুলেছি, আমি খুব খুশি হলাম তোরা যে বললি যে আমার এতে অনেকটা অবদান আছে।
কম সময়ের মধ্যে গড়ে। না না, এটা এটা সত্যি কথা, অবশ্যই।
হ্যাঁ, কারণ আমি কখনোই চাই না যে একজন একটু গম্ভীর হয়ে থাকুক। আমার, আমি তাকেই টার্গেট করে ফেলি যে দেখি গম্ভীর হয়ে ঘুরে বেড়াচ্ছে, ওর হ্যাঁ ওটি চল হলে চলবে না, আমি তাকে ঠিক টেনে আনবই, তারপরে নে তুই খেল।
কারো সাহস নেই তোমার সামনে গম্ভীর হয়ে বসে থাকবে।
কিন্তু সেটা কথা নয়। এবার আমরা চাইছি যে এই যে কষ্ট করে একটা টিম গড়ে তুলেছি, প্রত্যেকে, আমাদের টেকনিশিয়ানসরা, আমাদের পরিচালকের দল, আমাদের এসে সবাই, মেকআপ ম্যান, হ্যানা ত্যানা, সকলের সঙ্গে এমন হাসি ঠাট্টা ইয়ার কি, একদম একটা সেই পুরোনো দিনের যে বাড়ি হতো আমাদের, একদম একান্নবর্তী পরিবার, শিবরাম চক্রবর্তীর ভাষায় একান্ন ভর্তি পরিবার, আমরা সেই একান্ন ভর্তি পরিবারে আছি। আমরা এইভাবেই থাকতে চাই অন্তত আরো বছর দুয়েক।
একদম একদম।
একদমই তাই। সবাইকে অনেক শুভেচ্ছা রইল, এইভাবে এগিয়ে যাও তোমরা।
Thank you, thank you,
ধন্যবাদ,
Thank you very much.
thank you.
ধন্যবাদ।